আমাদের অনেকের নামাজে মন বসে না আমাদের অনেকে বলে হুজুর নামাজে দাঁড়ালে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সুরাজে কয়বার পরে নিজেও জানি না এরকম আসে না নাকি এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন বিশ্বনবী বলতেন আল্লাহ কান্না কাতারা হো এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখছো ফা ইন তারা তাকুন তারাহু ফা ইন্নাহু ইরাক এটা যদি মনে করতে কষ্ট হয় অন্তত এটা ভাব যে আল্লাহ তোমায় দেখতেছে ঠিক না নামাজে যখন দাঁড়াবেন ভাববেন আমি আল্লাহরে দেখতেছি এটা ভাবা অনেক কঠিন এটা জানার তো লোকেরা পারে না যদি না পারেন তাহলে অন্তত এটা ভাবেন যে আল্লাহ আপনারে দেখতেছে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমাকে দেখছে তো আমি আল্লাহরে দেখতেছি আর আল্লাহ আমারে দেখতেছে সুফিরা রাইটারের দুটা ক্লাস করছে একটা নাম দিয়েছে মোশাহাতা আর একটার নাম দিয়েছে মোরাকাবা মোশাহাতা মানে আমি নিজে দেখি আর মোরাকাবা মানে আমি দেখি না আমারে দেখে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে আল্লা আপনারে দেখতেছে নামাজের মুসল্লা এই চিন্তাটা করলে খুশু ক্ষুদ্দু বাড়ায় দিবে কে খুশু মানে ভয় কার ভয় কথা বলে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় আর কোন পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ রয় রায় দুচোখের শ্রুতে নদী যেন বয় রাতে আধারে যারা সেজ দাঁতে রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হা যত আসুক পেছনে ফিরে মুসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারাকথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কার কাছে কোন কিছু চাই না ঠিক খুশু মানে আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যদি কেউ মুসল্লার মধ্যে নামাজের জন্য দাঁড়ায় তার মন ডানে বাই কোনো দিকে যেতে পারে নাকি কথা বলেন তার নজরটা থাকবে তার সিজদার দিকে বান্দা যখন সিজদা থেকে নজর ডানে নেয় আল্লাহ বলে বান্দা ফিরে আয় আবার যখন বাম দিকে নজর করে আল্লাহ ডাক দিয়ে বলে আকবিল ইয়া আইবা আকবিল একবিল আয় আবার যখন উপরের দিকে তাকায় বলে ফিরে আয় এরকম আছে নাই নামাজ ও পড়ে এমনি নামাজও পড়ে আবার এমনি চাই নামাজ ও পড়ে আবার ঘুরের দিকে চাই আছে না নাই না আল্লাহ বলে আকবিল বান্দা ফিরে আয় ফিরে আয় তাকাবি তো সেজদার দিকে তিনবার নজর ডানে বায়ে যখন ঘোরানো হলো তিনবার যখন নজর ফিরায়না আল্লাহ তখন ডেকে বলে লা হাজাতালি লা এই নামাজের কোন দরকার আমার নাই যে আল্লাহর জন্য অজু করলেন সময় দিলেন এতক্ষণ ধরে নামাজ পড়লেন ওই আল্লাহ যদি বলে তোর নামাজের দরকার নাই তো কারে দিলেন নামাজ এজন্য নামাজের মধ্যে তারাহুড়ো করা যাবে খুশু খুদু খুশু আল্লাহর ভয় নামাজে যখন দাঁড়াবেন শুধু নিজেরাই মুসল্লি বানাবেন না মনটারেও মুসল্লি বানাবেন আমরা শুধু নিজেরা নামাজি হই মনটারে নামাজি বানাই না আমি ঠিকই ঠিক মন চলে গেছে গেছে হিন্দি সিনেমার দিকে মন চলে গেছে দোকানের দিকে মন চলে গেছে ক্রিকেট খেলায় আছে না নাই উনি কিন্তু মুসল্লি মসজিদে উনি কি মুসল্লি উনি হাতে পায় একেবারে মুসল্লি কিন্তু মনটারে মুসল্লি বানায় না এজন্য মনটারেও নামাজি বানাতে হবে আমরা বলি মনটারে কাজ দেন মনটারে কখনো অলস বসে থাকতে দেয়া যায় না আপনিও মুসল্লি হবেন মনটারেও মুসল্লি বানাতে হবে তা না হলে মন ডানে বায়ে ঘুরবে মনের আরবি হচ্ছে কল্প কল্প মানে যেটা নাড়াচাড়া করে এটা এখন এদিকে পরে ঢাকায় এরপরে সৌদি আরব এরপরে আমেরিকা এটার পাসপোর্টও লাগে না ভিসাও লাগে না এটা খালি দৌড়ায়ে ঠিক কি জন্য মনটারে নামাজি বানানোর দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযিনা ফী সলাতিহিম খাশিউন মুমিন বান্দাদের প্রথম গুণাবলী হল মুমিন বান্দারা যখন নামাজে পড়ে মনটারে নিয়ে নামাজ পড়ে নিজেও নামাজি মনটাও নামাজি ঠিক না আমাদের অনেকের নামাজে মন বসে না আমাদের হুজুর নামাজে দাঁড়াইলে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সুরাজে এরকম আছে না নাই এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন কনসেন্ট্রেট করবেন কিভাবে বিশ্বনবিদ একবার মসজিদে ঢুকে দেখলেন এক সাহাবি নামাজ পড়তেছে আল্লাহ হয়তো নামাজের মধ্যে এরকম করতেছে এরকম করে না অনেকে নামাজে পরে দাঁড়িয়েও টানে দাঁড়িয়েও চুলকে আছাড়ে নাই নামাজ পরে জামা ও করে নামাজে পরে দাঁড়িয়েও টানে বিশ্ব নয় বললেন লা খাসা আফল্বুহু লা খাসা আব যাওয়ার এর অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে এর অঙ্গ মধ্যেও এই ভয়ের ইম্প্যাক্ট করতো এ সাহাবীর অন্তরে আল্লাহর ভয় নাই খুশুনাই নাই এজন্য হাতে পায়ের মধ্যে খুশু নাই হাত একবার এদিকে নড়ে আরেকবার ওদিকে নড়ে আমাদের এরকম সমস্যা আছে না নাই বিশ্বনাই বললেন তোমাদের যদি খুশু খুদু নামাজের মধ্যে বাড়াতে মনে চাই নামাজের মুসল্লায় দাঁড়িয়ে হৃদয়টারে যদি আল্লাহর আরো সে পারিয়ে পাঠিয়ে দিতে মনে চায় তাহলে নামাজের মুসল্লায় যখন দাঁড়াবা মনে করবা এটাই হতে পারে জীবনের শেষ নামাজ পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগ আয়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার 1 সল্লু সলাতান মুআদ্দিয়া বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে 10:30 টা আপনাকে বলা হলো আজ রাত 1টার দিকে আপনার জীবনের হায়া ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল চলে এসে করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কম দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে অজু করে আসবেন যা নামাজে তাড়াবেন মনে মনে ভাববেন আজকে জনমের মতো মাফসা মহল্লার কাছে আকাম কুকাম যা করছি সব কাইন্দা একেবারে মাফ করায় এক মহল্লার কাছে ঠিক না সেদিন আপনি অজু করবেন চমৎকার ভাবে চমৎকার ভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোনো তাড়াহুড়ো নাই আছে আজীবন তাড়াহুড়ো করছেন কিন্তু ওই দিন আপনার তাড়াহুড়ো নাই ওই দিনের রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওই দিনের সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই দিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দেবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক কি না তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ আকবার বলে যে দাঁড়াই এই নামাজের পরে আবার কোন নামাজের চান্স আমি জীবনে পাবো কি না কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরও তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর দশ মিনিট বাসবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষদাটা আমার জীবনের শেষ শেষদা চিনলে পারেন ঠিক না বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু সলাতান মুআদ্দে perform the salah as if this is your last and final prayer এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ আকবর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সৈয়দানা আলী রাজি আল্লাহ আল্লাহ আনহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুশ থাকতো না উনার পায়ের মধ্যে জেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলে চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিষ্ণুই বললেন বেলাল আকিমিসালা নামাজ রাখামত দাও নামাজ শুরু করার আগে এক সাহাবিরে বললেন নামাজের মাঝখান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোনো হুশ আলীর আর থাকে না একামউছাল্লাহু আকবার আল্লাহু আকবার বিশ্বনবী নামাজ শুরু করলেন রুকু দিলেন সিজদা দিলেন দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন বিশ্বনবীর কথা মতো এই সাহাবী যে কাতারের মাঝখানে সাইয়েদনা আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে সাইয়েদনা আলী মুহূর্তের জন্য টের পায় না নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বন্যা বিশ্বনী বললেন ও আলী চিন্তা করো না আমার কথা মতো এক সাহাবি তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর আরশের দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু খুদু এত বেড়ে যায় আখিরাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্যও তুমি টের পাও নাই রে আলী সুবহানাল্লাহ উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে এগুলো খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হয়েছে খাইছেন পাখিগুলি মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নড়ে না চরে না টানে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবার ও ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাহ আকবার তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলায় যখন দাঁড়াবো ভাববো এটাই আমার জীবনের শেষ নামাজ পরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকান গুলো ভাবে আদায় করতে হবে তারা কোনো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফিম যাবে তা আদিলুল আরকান এটা ওয়াজিব রুকুন আদায় করার সময় ধীরস্থির ভাবে আদায় করা এটা Hanafi mazhabe কি wajib chillaye bole এটা কি wajib wajib তরক করলে কি করতে হয় হ্যাঁ সংশোধন করতে হয় কিন্তু অন্যান্য mazhabe এটা ফরজ এটা বাদ দিলে আপনার নামাজই হবে না তারা হুরু করলে নামাজই হবে না বিষ্ণু দেখলেন মসজিদে নববীতে এক সাহাবী নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্ব নবী বললেন সল্লি না কালাম নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই আবার বললেন আবার আসলেন সল্লি না কালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্বনবী বললেন সল্লি না কালাম তু সল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাহাবি এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এডসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনই বললেন তাহলে আসো আমি শিখায়া দেই যখন নামাজে দাঁড়াবা আপ ধীর স্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিশ্বনবী যখন রুকু দিতেন বিশ্বনবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিষ্ণবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানি গুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুহান তার মানে বিষ্ণুবির রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিষ্ণু বলেন রুকু থেকে দাঁড়াবা ধীরুস্থিরভাবে ভাবে দাঁড়াও আবার শেষ দায় গেলে ধীরস্থির ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষ দায় দৌড় মারে আছে না নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক সেজদায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আছে নাই ইমাম সাহেব সামিয়াল্লাহ হুলিমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে কিন্তু ইমামের আগেও যাইতে পারে না মাঝখানে যাইয়া হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে সেজদায় যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যেতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন ধীরস্থির ভাবে দেয়ার ইজ নো রাশিং ইন সালা দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা নামাজের মধ্যে কোনো তারা নাই তারা হুরো করলে এটা নামাজ হয় না এমন কি নামাজের দিকে বিশ্বনবী তারা করে যেতেও নিষেধ করেছেন এটা অকিমাতি সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়ায় দিবে কে

চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ হিরব আর রহমানের মালিকি আবার বলি সামি আল্লাহ হলেমান হামিদা কি কইলাম বুঝি নাই সুবাহান আরব্লা আলাম কি জানি না। আতলিল্লাহিব সালাওয়া তত ইবা তর্থ কি জানি না এজন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন অ্যাট লিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শেখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক কি পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোন্নাদগুলো আছে সোন্নাদগুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায়া দিবে কে হাত তোলা সোন্নাদ তোলেন রফর যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বইলেন বলার দরকার আছে না নাই বিশ্বনাই বললেন ইদা আম্মানাল ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেস তারও আমিন বলে তোমাদের আমিন ফেরেস্তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কন বাঁচতে কন বলবেন এটা ছাড়বেন না তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শুন না আসাধ্য আলো শয়তান মিনাল হাদিদ শয়তান রে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায় তাশাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় সুবহানাল্লাহ কইবেন না এজন্য জন্য মোরা সুনান সুন্নাতগুলো মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কেক এজন্য আল্লাহ বললেন কদে আপনা হল মুমিন হুম ফি সলা তিহিম সফল হলো তারা ইমান এনেছে যারা আর ইমানদারের প্রথম বৈশিষ্ট্য আল্লাদিন আহ হুমফি সলা তিহিম নামাজের মধ্যে মুসল্লির অন্তরে ভয় থাকবে কার মানে থাকবে খুশু খুদু এটার বলে হজুরুল কাল